যে ছেলেটা দেখা গেল যে মন খারাপ করে এক জায়গায় বসে থাকে, বা দেখা গেল যে অনেক সময় প্রেমিকার সাথে দ্বন্দ্ব বা ছেঁকা খেয়েছে, এমনও অনেক পোলাপান থাকে, এরা কিন্তু চুপচাপ বসে থাকে, বা ক্যারিয়ার নিয়ে চিন্তা করতেছে এমন চুপচাপ বসে থাকে। এদের পাশেও কিন্তু কেউ এসে বলতেছে যে হ্যাঁ ঠিক আছে আমরা ক্যাম্পাস ঠিক করবো। সো প্রত্যেকের জন্যই ডাকসুটা আসলে একটা ফেস্টিভ্যালের মতো, মনে হচ্ছে একটা ঈদ ক্যাম্পাসে, প্রত্যেক দিন আসলেই মনে হচ্ছে ক্যাম্পাসে একটা ঈদ। বিষয়টা হচ্ছে যে এইবার এত বেশি যাচ্ছে, এইবার আমার হাতে এখন অনেকগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই আমার হলের যেসব ছোট ভাই বড় ভাইরা দাঁড়িয়েছে, বন্ধু বান্ধব, তাদের কি বলে এটা কাগজপত্র। তো এবার অনেক বেশি প্রচারণা এবং অনেক বেশি ইশতেহার দেখা যাচ্ছে এক একজন, মানে এইবারই মনে হচ্ছে যে আমরা ক্যাম্পাসে এক একজন মানে বাসে না হেলিকপ্টারে আসা যাওয়া করবো, এমন ইশতেহারের অবস্থা। এটার পেছনে রিজন হচ্ছে প্রথমে যেটা বললাম যে হ্যালির ধূমকেতুর মতো যদি 15-20 বছর পর পর 62 বছর পর পর ডাকসু হয় তাহলে এমন হবেই। সো কাজ যারা ইশতেহার দিচ্ছে সবাই যে 100% ফিল আপ করতে পারবে এমন না, 15%, 20%, 30%, কেউ 50% এইভাবে কিন্তু ফিল আপ করবেই ইনশাল্লাহ। সো এইবার যারা মানে কাজ একদম 100% হবে সেটা বলতেছি না, 20-30% হবে। এবং আমি আশা করবো যে যারা এবার দাঁড়াচ্ছে মোটামুটি সবারই ইশতেহারে এটা আছে যে তারা পরের বছর আবার DUCSU election চায়।
দেশে দেশে সবার সাথে the news.